নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য চাম্পাহাটি রেল স্টেশন থেকে 10 মিনিটের হাঁটা পথের মধ্যে সুন্দর একটি জমি নিয়ে হাজির হলাম। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, যারা কম দামে জমি ও বাড়ির খোঁজ করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন জমি ও বাড়ির খোঁজ পেতে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক।
দেখুন, এই দেখতে পাচ্ছেন রাস্তা, একদম প্লটিং করা জমি রয়েছে। আর প্লটিং করা জমির আপনি দেখতে পাচ্ছেন 10 ফুটের রাস্তা রয়েছে, একদম রাস্তার পাশে জমি রয়েছে। এই হচ্ছে জমি, আপনারা এই যে পিন দেখতে পাচ্ছেন, আর আপনারা দেখুন এই হচ্ছে জমি, বুঝতে পারছেন? এটা পুরো জমিটা পুরোটা রয়েছে। আচ্ছা, এই রাস্তাটা টানা গিয়েছে, গিয়ে এই সাইডেও গিয়েছে। আর সামনে যে দেখতে পাচ্ছেন বাড়িঘর রয়েছে, একদম পুরো ওখানেই ঢালাই রাস্তা রয়েছে। আর ওই ঢালাই রাস্তার সাথে এই রাস্তা যুক্ত রয়েছে। আর এই এপারেরটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা জল দেখে ভাববেন না এটা অনেকটা খালা রয়েছে, সামনে বর্ষা হয়েছে তো বৃষ্টির জন্যে জল এতটা বেঁধে আছে। যাই হোক, আপনাদের এই হচ্ছে জমির রাস্তা রয়েছে 10 ফুট, আর দুটো সাইডেই জমি রয়েছে দেখতে পাচ্ছেন। আর আশেপাশে তো বাড়িঘর রয়েছে, আপনাদের একদম লোকালিটির মধ্যেই জমি পাবেন। আর স্টেশন থেকে কিন্তু খুব কাছাকাছি স্টেশনটা রয়েছে চাম্পাহাটি স্টেশন। আর চাম্পাহাটি স্টেশন থেকে আপনাদের হাঁটা পথ 10 মিনিটের মধ্যে পুরোপুরি জমির ওপরে চলে আসবেন। আর জমিটার কিন্তু রাস্তা অনেকটাই চওড়া রয়েছে, আপনারা দেখে নিন অনেকটাই চওড়া। আর এই যে টানা রাস্তা গিয়েছে, একদম গিয়েই সামনে ঢালা রাস্তার সাথে যুক্ত হয়েছে, ঠিক আছে। এখান থেকে হাঁটা পথ আপনার স্টেশন পর্যন্ত, চাম্পাহাটি স্টেশন পর্যন্ত 10 মিনিট। আর এদিকে আবার আরেকটা প্লট চলে গেছে, রাস্তা চলে গেছে। আর রাস্তার সাথে দেখুন দু সাইডে আবার জমি রয়েছে। এই যে জমি রয়েছে একদম পুরো, এটা পুরো সবে নতুন করে রাস্তা তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন কতটা চওড়া রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা চওড়া রাস্তা। আর একদম পুরো কিন্তু রাস্তার পাশেই কিন্তু জমি, আপনাদের সব রাস্তার পাশে জমি দেখতে পাচ্ছেন। আর এখানে রেটটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের রেট হবে। আপনারা যদি একদম পুরো রাস্তার কাছে থেকে যদি জমি নেন, যে ওই যে যেটা ফার্স্ট প্লট, একদম ফার্স্ট প্লট থেকে যদি জমি নেন, সামনে ঢালাই রাস্তা, এই যে সামনে ঢালাই রাস্তা, সামনে ঢালাই রাস্তার একদম এসেই মাত্র এই যে জমিটা আছে, এই জমিটা নেন, এই ফার্স্ট প্লটগুলোর একটু দামগুলো ডিফারেন্ট টাইপের দাম হবে, তবে 5-10 হাজার টাকা ডিফারেন্ট হবে, এর থেকে বেশি নয়। তো যাই হোক, আপনারা কিন্তু 10 ফুট, একদম 10 ফুট রাস্তার পাশেই আপনারা জমি পাবেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ইলেকট্রিক লাইন দেখেও আপনারা ভাববেন না যে এই ইলেকট্রিক লাইনটা কারেন্ট রয়েছে, এই পোস্টগুলো কিন্তু অলরেডি খোলা রয়েছে, দেখতে পাচ্ছেন সামনে তার রয়েছে, সব খোলা হয়ে গেছে।
মানে জমির ওপরে কোনো ইলেকট্রিক লাইন থাকবে না। আর দেখতে পাচ্ছেন এপারেও জমি রয়েছে। আর দেখতে পাচ্ছেন কতটা চওড়া করে রাস্তা রয়েছে। আচ্ছা, একদম পুরো রাস্তার কিন্তু রাস্তার পাশেই জমি, সব রাস্তার পাশে আপনারা পুরো রাস্তা পাবেন, অনেকটা চওড়া রাস্তা। এবারেও দেখুন দু সাইডে জমি রয়েছে। আশা করছি আপনাদের জমিটা পছন্দ হয়েছে এবং এই জমির দাম পরিমাণ ভিডিও শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে।
আপনারা এই যে জমিটি দেখছেন, এই জমি থেকে আপনারা কাটা হিসেবে জমি নিতে পারবেন এবং এই জমির দাম রাখা হয়েছে প্রতি কাঠা 2,15,000 টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।